হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি Prantika, welcome back to my new vlog. Last উইকে আমরা গিয়েছিলাম পোলো ফ্লোটেলে। আসলে ওইদিকেই একটা দরকারি কাজ ছিল, কিন্তু কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় আমরা ভাবলাম একটু পোলো ফ্লোটেল থেকে ঘুরে আসা যাক। আসলে কোনোদিনও যাওয়া হয়নি, তা কাছাকাছি যখন আছে তখন ঘুরে আসলেই ভালো। তো সেই মতো আমরা চলে গেলাম। দেখো কি সুন্দর এখান থেকে সেকেন্ড হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে। তাই আমি কিছুক্ষণ দাঁড়িয়ে একটু দেখে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর চলো ভেতরে যাওয়া যাক। ওই পাশে দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। ওদের ইনডোর আউটডোর দুটোই আছে, তা আমরা আউটডোরে বসেছিলাম। দেখো কি সুন্দর লাগছে, হাওড়া ব্রিজ যেমন একদিকে দেখা যাচ্ছে তেমনি আরেকদিকে সুন্দরভাবে সেকেন্ড হুগলি ব্রিজও দেখা যাচ্ছে। মানে এখানে বসে তোমরা অনেকক্ষণ গল্প করেই কাটিয়ে দিতে পারবে, এত সুন্দর জায়গাটা। আমরা বেশ অনেকক্ষণই বসেছিলাম এখানে, ভালোই লাগছিল বেশ। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আগে অনেকেরই ভিডিওতে আমি পোলো ফ্লোটেল দেখেছি, সামনাসামনি দেখে বেশ ভালোই লাগলো। জেনারেলি ভিডিও আর সামনাসামনি আলাদা হয়, কিন্তু এখানের অ্যাম্বিয়েন্সটা ভিডিওতে যেমন দেখেছিলাম সামনাসামনি তার থেকেও যেন ভালো লাগছিল। দেখো কি সুন্দর স্নিগ্ধ শান্ত পরিবেশটা। তোমরা কে কে ফ্লোটেলে গেছো কমেন্টে জানিও কিন্তু। কথা বলতে বলতে চলে এলো আমাদের কফি, সঙ্গে গার্লিক ব্রেড। আমরা একটা গ্রিলড ফিশ প্ল্যাটারও অর্ডার করেছিলাম, বাট খাবারের কোয়ালিটি কিন্তু একেবারে অ্যাভারেজ, কিন্তু খুবই এক্সপেন্সিভ খাবার দাবার এখানে। বাট অ্যাম্বিয়েন্সের জন্য সেটা মেনে নেওয়া যায়। তোমরা যারা গেছো ফ্লোটেলে তারা তো জানোই। বেরোবার আগে তোমাদের একবার ইনডোর পার্টটা দেখিয়ে দিই। ওদের ইনডোর পার্টটাও খুবই সুন্দর, আউটডোর পার্টটার মতো। ফ্লোটেল থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই বাবুঘাটে, যেখানে গঙ্গারতি হয় সেখানে। বহু বছর আগে বাবা মার সাথে বেনারসে গিয়েছিলাম, সেখানে গঙ্গারতি দেখেছিলাম, তারপর আবার এখানে এসে দেখলাম।
गाङ्गन्वारि मनोहारी मुरारी चरणार्चितं त्रिपुरारी शिर। गङ्ग सकलमुद सब जटट विहंग जल थल चर पशुपतन जटट वसी विहंग जल थल चर पशुपतन कीट जटिल तापस सब सरस पालिका कीट जटिल तापस सब सरस विचरत मति देहि मोह हंस कालिका विचरत मति देहि मोह हंस कालिका जय जय भगीरथ जय गंगे माता जो नर तुमको ध्याता जो नर मैया जी को ध्याता मन वांछित फल पाता। गंगे माता। जल निर्मल। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बलगतिगन्त सन्तति प्रमोदमान मानसी पाकटाक्ष धोरणि निरुद्ध दुर्धरापदे चिद्दिगम्बरे मनु विनोद मेधुपरे भगवती गंगे देवेश्वरे भगवती गंगे त्रिभुवन तारे तुमसी गतिर्मम खलु संसारे देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणे तरल तरंगे त्रिभुवन तारिणे।
খুবই ভালো লাগলো গঙ্গারতি। গঙ্গারতি দেখে আমার বেনারসের গঙ্গারতির কথা মনে পড়ে গেল। ভালোই কাটলো দিনটা আজকে। আজকের ব্লগ এখানেই শেষ হলো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।